সব খোঁজাখুঁজির মধ্যে সবথেকে বড় খোঁজা হলো নিজেকে খোঁজা। নিজেকে নিজে ভালো রাখতে শেখো। এই দুনিয়া আজকাল ঋতু পরিবর্তনের মতো বদলে যায়। রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক এখন প্রায় বিলুপ্তির পথে। এখন স্বার্থের সম্পর্কই জমজমাট। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। সৎ মানুষকে দুটো জিনিসের মধ্যে দিয়ে লড়াই করতে হয়। প্রথম, খারাপ মানুষের চক্রান্ত এবং দ্বিতীয়, দরিদ্রতা। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। পাপ করতে হয় না, নিজেই হয়ে যায়। আর পুণ্য নিজে থেকে হয় না, সেটাকে অর্জন করতে হয়। ঈশ্বর যাকে সবথেকে বেশি ভালোবাসেন তাকেই কিন্তু সবথেকে বেশি কষ্ট দিয়ে থাকেন পরীক্ষা নেওয়ার জন্য। আগামীকালের চিন্তা নয়, বরং শুধুমাত্র বর্তমানের শান্তিটুকুই সবথেকে বেশি প্রয়োজন। পুরুষের রাগের পরিমাণ যতই হোক না কেন, শেষমেশ নারীর ভালোবাসার কাছে হেরে যায়। এই পৃথিবীর কোথাও কেউ কিন্তু পুরোপুরি ভালো নেই, প্রত্যেকেই কিছু না কিছু শূন্যতা নিয়ে বেঁচে রয়েছে। মেয়েরা পছন্দের মানুষটার সাথে সবকিছু ভাগ করে নিতে পারে। চুপচাপ থাকা মানুষগুলোকে অহংকারী ভাবার চেষ্টা করবেন না, এটা কিন্তু তাদের ভদ্রতা। রাতের পর যেমন দিন আসে, ঠিক সেরকমভাবেই কষ্টের পরও কিন্তু সুখ আসে। অতিরিক্ত চিন্তা বাদ দিন, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। শুধুমাত্র ভালো আছি বলে মুচকি হেসে ছেড়ে দিন। যে মানুষটা তোমার অনুভূতি বোঝে না, তার কাছে অভিযোগ করাটা বৃথা। পৃথিবীতে এত মানুষের মাঝে শুধুমাত্র একজনকেই ভালোবেসেছি, কাজেই তাকে না পেলে আফসোস তো থাকবেই। তাকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার থেকেও বেশি কষ্ট তোমার হয়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরনো মানুষগুলোকে গুরুত্ব দেয় না। যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং বুদ্ধিমতী।